আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কাঁঠালের বিচি পরিষ্কার করে দেখাবো, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি যেভাবে কাঁঠালের বিচিটা পরিষ্কার করে নিই আজকে সেই পদ্ধতিটাই আপনাদেরকে দেখাবো। এভাবে কাঁঠালের বিচিটা পরিষ্কার করে তারপরে পলিতে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, তাহলে এক বছর ভালো থাকবে। যখন মন চাইবে শুধু বের করে রান্না করে নেবেন, তাহলেই হবে। প্রথমে কাঁঠাল খেয়ে তারপরে কাঁঠালের বিচিগুলোকে নর্মাল পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিতে হবে। এরপর এগুলোকে রোদ্রে শুকিয়ে নিব একটা চালনিতে। এগুলোকে রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর রোদে শুকানোর পরে উপরের যে সাদা খোসাটা, এটা আমি ছিলে পরিষ্কার করে নিয়েছি। মাত্র 5 মিনিটে আপনারা কাঁঠালের বিচিটা পরিষ্কার করে নিতে পারবেন। অনেকে আছেন কাঁঠালের বিচিটা পরিষ্কার করতে খুব কষ্ট হয়। আমি যেভাবে কাঁঠালের বিচিটা পরিষ্কার করে নিই মাত্র 5 মিনিটে পরিষ্কার করে নিতে পারবেন। এবার কাঁঠালের বিচিগুলোর মধ্যে পানি দিয়ে দিব, দিয়ে এটাকে 10 মিনিট ভিজিয়ে রাখবো। এতে করে উপরের খোসাটা খুব সহজে উঠে যাবে। 10 মিনিট পর কাঁঠালের বিচিগুলোকে আমি ধুয়ে নিয়েছি, এই তো দেখতেই পাচ্ছেন। এইভাবে একবার কাঁঠালের বিচিটা পরিষ্কার করে দেখতে পারেন, 5 মিনিটে পরিষ্কার হয়ে যাবে। আর আমি এখানে একটা ভর্তা করার বাটনি নিয়েছি। আর এই বাটনিটা কম বেশি আমাদের সবার ঘরে থাকে, এটাতে অনেকে ভর্তা করে, আবার মাছ ধোয়ার কাজেও ব্যবহার করি। এবার কাঁঠালের বিচিগুলোকে বাটনিতে নিয়ে নিব। আমরা যেভাবে মাছ ধুই ঠিক সেভাবে এই বাটনির মধ্যে কাঁঠালের বিচিগুলোকে ঘষে নিব। মাছটা আলতোভাবে ধুতে হয় আর এই কাঁঠালের বিচিগুলোকে একটু প্রেশার দিয়ে ঘষতে হবে, তাহলে খুব সহজে খোসাটা উঠে যাবে। কাঁঠালের বিচিগুলো দিয়ে তারপরে এর মধ্যে একটু পানি দিয়ে দিব, দিয়ে এগুলোকে একটু ঘষে নিব। এই কাঁঠালের বিচিগুলোকে একটু প্রেশার দিয়ে ঘষতে হবে, তাহলে দেখবেন কিছুক্ষণের মধ্যে এর ওপরের খোসাটা উঠে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমার কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে কতটা ময়লা বের হয়েছে। আমার কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এবার এগুলোকে নর্মাল পানি দিয়ে আমি কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নিব। কাঁঠালের এই বিচিটা পরিষ্কার করতে খুব কষ্ট হয়, তবে আমি যেভাবে এই কাঁঠালের বিচিটা পরিষ্কার করে নিয়েছি এভাবে যদি আপনারাও পরিষ্কার করে নেন তাহলে দেখবেন মাত্র 5 মিনিটে এই কাঁঠালের বিচিটা পরিষ্কার করে নিতে পারবেন। কয়েকবার পানি বদলিয়ে আমি কাঁঠালের বিচিগুলোকে ধুয়ে নিয়েছি, এই তো দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে, তাও আবার মাত্র 5 মিনিটে। এভাবে কাঁঠালের বিচিটা পরিষ্কার করে আপনারা পলিতে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এক বছর পর্যন্ত ভালো থাকবে। যখন মন চাইবে শুধু বের করে রান্না করে নেবেন, তাহলেই হবে।
আশা করছি আমার আজকের এই সহজ পদ্ধতিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।